টেলিভিশনে পাদপ্রদীপে তাদেরকে কখনো দেখা যায়নি। সাধারণ মানুষ তাদের পরিচয় জানে না। আমাদের দেশে নষ্ট রাজনীতিতে এই যে তরুণদের অবদান, একটা স্বাধীন দেশ গড়ে দিয়ে গেল, এদের মূল্যায়ন হয়নি। তারপরেও আপনারা যারা প্রবীণ মুক্তিযোদ্ধা রয়েছেন, আপনারা এখনো যে আগ্রহ রাখেন, এখনো যে দেশটাকে গড়তে চেয়েছিলেন সেই দেশের সমৃদ্ধি দেখার জন্য এখনো অপেক্ষা করে আছেন, পরবর্তী প্রজন্ম, মুক্তিযুদ্ধের প্রজন্মকে প্রশিক্ষিত করছেন, তাদেরকে উৎসাহিত করছেন, এটাই আমাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এই 1.5 মাসের ট্রেনিং দেওয়া ছাত্রদেরকে, যারা একটা রাইফেল স্পর্শ করে কখনো দেখেনি, তাদেরকে নিয়ে জামালপুরের একটি শত্রু ঘাঁটি কামালপুর আমরা আক্রমণ করেছিলাম। মনে করেন যে আমরা যেখানে বসে আছি এটা হলো পাকিস্তানিদের বাংকার। এখান থেকে এটার উপরে রয়েছে কংক্রিটের ছাদ, অর্থাৎ ছোটখাটো মর্টার ফিল্ড গানের গোলাতে কিছুই হয় না, তারা মজবুত বাংকার করে সেখানে আছে। সামনে মাইনফিল্ড, এই মাইনফিল্ডে পা দিলেই আপনি উড়ে যাবেন। তারপর তারা দীর্ঘদিন ধরে এলাকার সামনে গাছ গাছালি পরিষ্কার করে, ফিল্ড অফ ফায়ার বলে আর্মিতে, পরিষ্কারভাবে লক্ষ্যভেদ করা যায় যাতে, সেই ধরনের একটা প্রস্তুতি নিয়ে রেখেছে। বাঁশের কঞ্চি, মেশিন গান, পেছনে রয়েছে পাকিস্তানিদের গোলন্দাজ বাহিনী। এই ধরনের একটা শক্ত ঘাঁটি, যুদ্ধের পরিভাষায় একে বলে স্ট্রং পয়েন্ট। এই ধরনের একটা স্ট্রং পয়েন্টে আক্রমণ করেছি আমরা 150 ছাত্রদেরকে নিয়ে। আমাদের বেঙ্গল রেজিমেন্টের সৈনিক 50 জন কি 60-70 জন, আর 150ই ছিল এই সদ্য প্রশিক্ষণপ্রাপ্ত একটি ছাত্র, যে দুদিন আগেও মাথা গুঁজে স্কুলে যেত, স্যারের বকা খেয়ে আবার বাড়ি ফিরে আসতো, বিকালে আবার বাপমার বকা উপেক্ষা করে ফুটবল খেলতে যেত। নানান ধরনের একটা গ্রামীণ কিশোর যুবক কি মন্ত্রে উজ্জীবিত হয়ে তারা এই যুদ্ধে নেমেছে। এটি হলো স্বাধীনতার মন্ত্র। তারা স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখতে চায়। 31শে জুলাই আর্লি মর্নিং আমরা এই ঘাঁটি আক্রমণ করলাম। এই ধরনের ঘাঁটি আক্রমণ করতে অবশ্য প্রয়োজন আমাদের জন্য গোলন্দাজ বাহিনীর সহায়তা। আমাদের সাথে কোনো গোলন্দাজ বাহিনী ছিল না, আমরা কোনো সাপোর্ট পাইনি। এই ধরনের মাইনফিল্ড পেরিয়ে মেশিন গানের গুলি বৃষ্টি উপেক্ষা করে, শত্রুর মুহুর্মুহু কামানের গোলা উপেক্ষা করে আমরা 200 জন শত্রুর ঘাঁটির কাছে গিয়েছিলাম, কিন্তু যেতে যেতে আমাদের 100 জনই শহীদ। এই যুদ্ধে আমি আহত হয়েছি, আমার বন্ধু একজন কোম্পানি কমান্ডার ক্যাপ্টেন সালাউদ্দিন শহীদ হয়েছেন। আমি অবাক বিস্ময়ে ভাবি কিভাবে এই ছাত্ররা, কি লেভেল অফ মোটিভেশন থাকলে তারা এই ধরনের আক্রমণে যেতে পারে। 73 সালে ইংল্যান্ডে একটা কোর্সে আমি গিয়েছিলাম, এখান থেকে পাঠানো হয়েছিল আমাকে, 3 মাসের কোর্স। সেখানে অফিসাররা